আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি হচ্ছে একটা কমেন্টের রিপ্লাই দিব। সেটা হচ্ছে এক আপু আমাকে কমেন্ট করেছেন, আপু কাজ করতে পারবো কিন্তু এইগুলা কই বিক্রি করব সেটা চিন্তার বিষয়, প্লিজ রিপ্লাই। তো যার জন্যই আমি ভাবলাম যে একটা ভিডিও মেক করেই ওনার আসলে প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দেই, যার জন্যই আমি আজকের ভিডিওটি মেক করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে। তো আজকে আমি কোনো সেলাইয়ের ভিডিও আপলোড করব না, জাস্ট আমি কিছু জিনিস কিনেছি সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আর এগুলো কোনটা কত প্রাইসে আমি কিনেছি এবং এগুলো কী কাজে ব্যবহার করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই। তো আশা করছি যারা ভিডিও দেখা শুরু করেছেন তারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যদি কেউ বিজনেস শুরু করতে চান তো একটা আইডিয়া খুঁজে বের করতে হবে সবার আগে। আর সেই আইডিয়াটা এমন হতে হবে যে কাজটা করতে আপনার পছন্দ, মানে যে কাজটা করতে আপনি ভালোবাসেন সেই রিলেটেড কাজ নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন। যেমন কারো সেলাই পছন্দ, কারো রান্না পছন্দ, আবার কারো ক্রাফটিংয়ের কাজ পছন্দ, কেউ আবার হচ্ছে বিভিন্ন জিনিস ডিজাইন করতে পছন্দ করে। তো যে যেটা পছন্দ করে আমার মনে হয় সেইটা নিয়ে কাজ করতে হবে। ফার্স্ট যে পয়েন্টটা সেটা, যেটাতে আপনি আনন্দ পান সেইটা নিয়ে আপনি কাজ শুরু করুন। তারপরে হচ্ছে আপনি যেটাই করেন না কেন, এখন কথা হচ্ছে আপনি কাস্টমার বিজনেস শুরু করলেন, প্রোডাক্ট তৈরি করলেন, তারপর সেগুলো কোথায় সেল করবেন, কাস্টমার কিভাবে পাবেন। তো এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এখন সেকেন্ড পয়েন্টে আমি বলবো যে আপনি কাস্টমার কিভাবে পাবেন। দেখেন এখন কিন্তু অনলাইনের যুগ, কেউ আসলে ঘরে বসে থেকে আপনার জিনিস কিনতে আসবে না, আবার আপনি হচ্ছে কারো বাসায় গিয়ে বিক্রি করবেন না। এখন যেহেতু ইন্টারনেটে সব কিছু হয়, সেহেতু আমি বলবো যারা এরকম মানে একটু ভিন্ন ধরনের কাজ করতে পছন্দ করেন, বিশেষ করে নিজের তৈরি জিনিসগুলো সেল করে কিছু করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার তো অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, আবার আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আবার আপনি ইনস্টাগ্রামে অ্যাক্টিভ আছেন। তো আমার মনে হয় যে আপনি যদি বিজনেস শুরু করতে চান তাহলে আপনি যেটাতেই থাকেন না কেন আপনার কন্টেন্ট আকারে হয়তো আপনার যে প্রোডাক্টটা আপনি তৈরি করেছেন সেটার ভিডিও আকারে ইউটিউবে দেন কিংবা ফেসবুকে দেন, সেগুলো ছবি তুলে দেন। তারপরে আস্তে আস্তে দেখবেন যে আপনার কাজগুলো যখন মানুষ পছন্দ করবে, আবার আপনার সাথে যখন মানুষ কন্ট্যাক্ট করতে চাইবে, তখন আপনি ইজিলি তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা ওয়ে তৈরি করে রাখেন, যাতে করে সবাই আপনার সাথে কথা বলতে পারে। আর এভাবেই কিন্তু আস্তে আস্তে আপনি কাস্টমার পাবেন। তাদের সাথে সুন্দর করে কথা বলেন ইনবক্সে, সে ছোট হোক আর বড় হোক, যেমনই কাস্টমার হোক না কেন, যদি কেউ কমেন্ট করে বা মেসেজ দেয় তাহলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিন। নম্র ভদ্র ভাষা ব্যবহার করুন, কারণ একজন সন্তুষ্ট কাস্টমার আরও 10 জন নিয়ে আসে। এটা কিন্তু মাথায় রেখেই আপনাকে কাজ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ধৈর্য রাখতে হবে, কারণ কাস্টমার আপনার রাতারাতি আসবে না। আপনাকে ধৈর্য ধরে আপনার পরিচয়টা দিতে হবে, আপনাকে বিশ্বাস অর্জন করতে হবে, তারপরে না আপনি কাস্টমার পাবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে যখন আপনি কোনো প্রোডাক্ট তৈরি করবেন সেই রিলেটেড ভিডিও তৈরি করুন বা ছবি তুলুন, যেটাই করুন না কেন সেটা কন্টেন্ট আকারে শেয়ার করুন। তারপর এইভাবে দেখতে দেখতে যখন মানুষ আপনাকে চিনতে পারবে, আপনার প্রতি একটা বিশ্বাস তাদের মধ্যে তৈরি হবে, তখনই আপনাকে অর্ডার দিবে। বিজনেস তো অনেকেই শুরু করে, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কাস্টমার পাওয়া। আর কাস্টমার পেতে হলে অবশ্যই সবার আগে আপনাকে বিশ্বাস অর্জন করতে হবে, নিয়মিত আপনার বানানো কন্টেন্ট সবার সাথে শেয়ার করতে হবে এবং আপনার সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছে তাদের সাথে আপনাকে খুব ভালোভাবে যোগাযোগ রাখতে হবে। আপনাকে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে হবে এবং আপনাকে ইনবক্সে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তারপরেই না আপনি কাস্টমার পাবেন। তো মূলত বিজনেসের মূল মন্ত্র হচ্ছে বিশ্বাস অর্জন করা এবং আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আর ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়, সেটা পৃথিবীর সবাই জানে। তো এই ছিল মূলত আমার কাস্টমার কিভাবে পাবেন সেই বিষয়ে কিছু কথা। এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমি নতুন কিছু জিনিস কিনেছি। গতকালকে আসলে একটা কাজে গিয়েছিলাম, তো ভাবলাম যে এখান থেকে কিছু জিনিস নিয়ে যাই, যেহেতু অনেক দিন আর আসা হবে না, ঈদে হয়তো গ্রামের বাড়ি চলে যাব, তাই কিছু জিনিস নিয়ে নিলাম। তো এখানে আমি কিছু চুড়ি নিয়েছি, আর এই যে মোটা মোটা যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার কাছ থেকে 15 টাকা পার পিস নিয়েছে। মানে আমি এখানে দুই জোড়া নিয়েছি, এই দুই জোড়া হচ্ছে 60 টাকা নিয়েছে। আর হচ্ছে কিছু চিকন চুড়িও নিয়েছি, কারণ এইগুলোর সাথে ম্যাচিং করে আমি কাজ করব এই জন্য। তো এগুলো আমার কাছ থেকে 10 টাকা জোড়া নিয়েছে, মানে দুই জোড়া নিয়েছি 20 টাকা দিয়ে। তো চুড়ি গেল। এখন আমি চুড়িতে যে কাপড়টা মানে অ্যাটাচড করব সেটার জন্য একটা আঠা লাগবে, তো এই আঠাটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে B7000, মানে B7000 বললে আর কি এটা দিয়ে দিবে। তো এটার কিন্তু দুইটা ভার্সন হয়, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটা 100 টাকা নেবে, আর এর যে ছোট একটা আছে ওইটা হচ্ছে 70 টাকা নেবে।
তো এইগুলোই কিনেছি মোটামুটি। আর হচ্ছে নতুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে শেডের যে সুতাগুলো, এই সুতাগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো এখানে আমি একটা দোকানেই পেলাম, তো খুব বেশি কেনা হয়নি। আমি এখানে 6টা কি 7টা নিয়েছি সুতা। তো আমার কাছ থেকে এইগুলো পার পিস 30 টাকা নিয়েছে শেড বলে। আসলে খুঁজে পাচ্ছিলাম না কোথাও, তো তাই আমার কাছে মনে হচ্ছিল এটার একটু দাম বেশি হয়ে গেল, তারপরেও কয়েকটা নিয়েছি। আর এই যে একটা মানে এটাকে পাঞ্চ নিডল বলে, এটা দিয়ে আমি কোনোদিনও কাজ করিনি, জীবনে প্রথমবার কাজ করব। অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করবই কিভাবে কাজ করব। তো এটা আমি কিনেছি, এটা নিয়েছি হচ্ছে 250 টাকা। আর এটা আমি দারাজে দেখেছিলাম, ওনারা 380, কেউ চায় 320 টাকা, মানে এক একজন এক এক রকম। তো আমি ভাবলাম যে দারাজ থেকে নেয়ার চেয়ে যেহেতু আমি এখানেই পাচ্ছি তাই এখান থেকে নেই, ডেলিভারি চার্জটা অযথায় কেন দিব, তাই আমি কিনলাম। জানি না কিভাবে কাজ করতে হয়, তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব জেনে। তো এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এইরকম, তাহলে অবশ্যই আমাকে করবেন, আমি চেষ্টা করব আপনাদের মতো করে উত্তর দেওয়ার। আসলে আমি সবসময় সেটাই চেষ্টা করি। আল্লাহ হাফিজ।